আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা পাটের পরিবর্তে ভেন্ডি লাগিয়েছি, আর সেটা কখন লাগিয়েছি, কোন পদ্ধতিতে লাগিয়েছি আর কি বীজ লাগিয়েছি সমস্ত ভিডিও আমার আপলোড করা আছে। আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে একের পর এক ভিডিওগুলো দেখে নেবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে। আর আমরা ভেন্ডি লাগানোর পর আমাদের ফুল ফল চলে এসেছে, তার সত্ত্বেও একটা পোকার আক্রমণ থেকেই যায়। আর সেই আক্রমণের জন্যে আপনারা কি করে পরিচর্যা করবেন আর এর থেকে মুক্তি কীভাবে পাবেন সে ব্যাপারেই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর ভেন্ডিতে মূলত একটাই প্রধান কারণ হয় যে সাদা মাছি, সাদা মাছি ভেন্ডি গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। আর এই বিভিন্ন রকম সমস্যা আমার কমেন্ট বক্সে আসছে, এর জন্যই আমার ভিডিওটা বানানো। চলুন আগে আমার ভেন্ডি গাছগুলো দেখাই। এই দেখুন, আসুন এইদিকে। এই দেখুন আমার ফুল ফল চলে এসছে। এই দেখুন আমরা নড়াচ্ছি, আর এই দেখুন সাদা মাছি উঠছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে আমার সাদা মাছি উঠছে। আপনারা একটু ভালো করে খেয়াল করুন, দেখুন সাদা মাছি উঠছে আর এই পাতা কুঁকড়িয়ে যাচ্ছে সমস্ত পাতা। এই পাতা কুঁকড়ানোর জন্যই আমরা যে বিষটা প্রয়োগ করব সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। আর এই দেখুন আমার গাছগুলো খুব সুন্দর আছে। আর এই সময় একটা সেচের প্রয়োজন, অবশ্যই সেচ দিয়ে দেবেন। আর আমরা কি বিষ বা কি পাউডার আমরা ইউজ করছি চলেন আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন। এতক্ষণ যেগুলো বললাম, এই সাদা মাছি আপনারা কি করে দূর করবেন এর জন্যই আমরা এই দেখেন আশাতাপ, এটা হচ্ছে টাটা প্রোডাক্টের এই কোম্পানির পাউডারটা। আপনারা 16 লিটার জলে এটা অর্ধেকটা দেবেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পাউডার, এটা দিলে আর সাদা মাছি হবে না। আর আশাতাপটা এমনই একটা প্রোডাক্ট, এটা খুবই ভালো, আপনারা দেখে নেন আরেকবার। আর এটা স্প্রে করবেন, পাতা কুঁকড়াবে না, আর যেগুলো ফলন সেগুলো ভালো হবে। ভেন্ডিটা একটু সবুজ হয়েই থাকবে, কোনো পোকার আক্রমণ করবে না, এটা খুব ভালো। আর আপনারা কি করে মেশাবেন এটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনারা কাটবেন অল্প করে, অল্প করার পর আপনারা অর্ধেকটা এমন করে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পর আপনারা জল দিয়ে মিশিয়ে 16 লিটার জলে অর্ধেকটা ঢেলে দিয়ে তারপরে স্প্রে করবেন। চলুন স্প্রেটা আপনি কি করে করছি সেগুলো আপনাদের দেখাচ্ছি, চলুন। আর এই দেখুন আপনারা কি করে স্প্রে করবেন সেটা আপনাদের দেখাচ্ছি, এই দেখুন। আর এরকম লাইন করে লাগাবেন আপনারা, এরকম করে স্প্রে করবেন একের পর এক। আর এইরকম সুন্দর চাষ বা এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পেতে হলে বা চাষ শিখতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।